আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে তোলপাড়। ইতিহাসের সর্বোচ্চ চূড়া স্পর্শ করার মাত্র কয়েকদিনের ব্যবধানেই নেমে এলো এক অভাবনীয় পতন। বিনিয়োগকারীদের মধ্যে মুনাফা তুলে নেওয়ার হিড়িকে মূল্যবান এই ধাতুর বাজার শক্তিশালী ধাক্কায় পড়েছে। সোমবারের সর্বকালের রেকর্ডের পর মঙ্গলবারের এই আকস্মিক দরপতন বিশ্বজুড়ে বিনিয়োগকারী ও বিশ্লেষকদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ও উদ্বেগ সৃষ্টি করেছে। মাত্র কয়েকদিন আগেও স্বর্ণের বাজার ছিল উত্তাল। ভূ রাজনৈতিক অস্থিরতা, বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলোর টানা স্বর্ণ কেনা এবং যুক্তরাষ্ট্রের সুদের হার কমানোর সম্ভাবনার উপর ভর করে স্বর্ণের দাম পৌঁছে গিয়েছিল এক নজির ভিন্ন উচ্চতায়। সোমবারের বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম উঠেছিল প্রায় চার হাজার তিনশো একাশি ডলার একুশ সেন্টে, যা ছিল সর্বকালের সর্বোচ্চ। এই ঐতিহাসিক উল্লম্ফনের পর বিনিয়োগকারীরা যখন আরও বড় লাভের স্বপ্ন দেখছিলেন, ঠিক তখনই ঘটল ছন্দপতন। পরদিন একুশ অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেলে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম এক ধাক্কায় প্রায় দুই দশমিক তিন পার্সেন্ট হ্রাস পায়। এই বড় আকারের পতন বাজারে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করে। বিশ্লেষকরা বলছেন, স্বর্ণের দাম যে অস্বাভাবিক গতিতে বাড়ছিল, তারপর এমন একটি মূল্য সংস্করণ বা কারেকশন প্রত্যাশিতই ছিল। যারা অপেক্ষাকৃত কম দামে স্বর্ণ কিনেছিলেন, তারা রেকর্ড দাম দেখে বিপুল মুনাফা তুলে নিতে শুরু করেন। অল্প সময়ের মধ্যে বিপুল পরিমাণ স্বর্ণ বিক্রির জন্য বাজারে চলে আসায় চাহিদার তুলনায় সরবরাহ বেড়ে যায়, যার সরাসরি প্রভাবেই দামেই আকস্মিক ধস নামে। বাজার বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন, এই পতন সাময়িক হলেও এর পেছনের কারণগুলো বেশ গভীর। গত এক বছরে ভূ রাজনৈতিক উত্তেজনা এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের চাহিদা বেড়েছে প্রায় তেষট্টি পার্সেন্ট। বিশ্বের শক্তিশালী কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভ বাড়াতে ক্রমাগত স্বর্ণ কিনছে। এর পাশাপাশি মার্কিন ফেডারাল রিজার্ভ ভবিষ্যতে সুদের হার কমাতে পারে এমন সম্ভাবনা স্বর্ণে বিনিয়োগকে আরও আকর্ষণীয় করে তুলেছিল, কারণ সুদের হার কমলে ডলারের মতো মুদ্রার আকর্ষণ কমে এবং সুদবিহীন সম্পদ হিসেবে স্বর্ণের দিকে ঝোঁকে বিনিয়োগকারীরা। এই সম্মিলিত কারণেই স্বর্ণের দাম চূড়ায় উঠেছিল। তবে মঙ্গলবারের পতন শুধু স্বর্ণের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। রূপা, প্ল্যাটিনাম ও প্যালাডিয়ামের মতো অন্যান্য মূল্যবান ধাতুর দামেও বড় ধরনের পতন লক্ষ্য করা গেছে, যা পুরো কমোডিটি বাজারকেই নাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে এখন সবার চোখ যুক্তরাষ্ট্রের দিকে। আগামী চব্বিশ অক্টোবর শুক্রবার দেশটির ভোক্তা মূল্যসূচক বা সিপিআই এর তথ্য প্রকাশিত হবে, যা মুদ্রাস্ফীতির চিত্র তুলে ধরবে। এই ডেটার ওপর ভিত্তি করে মার্কিন ফেডারাল রিজার্ভ তাদের পরবর্তী সুদের হার নির্ধারণ করবে। যদি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকার ইঙ্গিত পাওয়া যায়, তবে সুদের হার কমানোর সম্ভাবনা বাড়বে এবং স্বর্ণের বাজার আবারও ঘুরে দাঁড়াতে পারে।
বিশ্লেষকরা মনে করছেন, স্বর্ণের এই সাময়িক দরপতন নতুন বিনিয়োগকারীদের জন্য একটি সুবর্ণ সুযোগ তৈরি করেছে। যারা উচ্চ মূল্যের কারণে বাজারে প্রবেশ করতে পারছিলেন না, তারা এখন কম দামে স্বর্ণ কেনার সুযোগ পাচ্ছেন। তাদের ধারণা, এই নতুন চাহিদার ফলে স্বর্ণের দাম একটি নির্দিষ্ট স্তরের নিচে নামবে না এবং বড় ধরনের পতন ঠেকানো সম্ভব হবে। বর্তমানে স্বর্ণের বাজার একটি রোলার কোস্টার রাইডের মধ্য দিয়ে যাচ্ছে। রেকর্ড উচ্চতা থেকে আকস্মিক পতন বিনিয়োগকারীদের মধ্যে সাময়িক উদ্বেগ তৈরি করলেও দীর্ঘমেয়াদে স্বর্ণের প্রতি আস্থা এখনও অটুট। বাজার আপাতত একটি স্বাভাবিক মূল্য সংস্করণের মধ্য দিয়ে যাচ্ছে, যা ভবিষ্যতে শক্তিশালী উত্থানের ভিত্তি তৈরি করে দিতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে, বিশ্বজুড়ে চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা, বিভিন্ন দেশের মধ্যে ভূরাজনৈতিক সংঘাত এবং মুদ্রার মানের অবমূল্যায়ন মতো মৌলিক চালিকা শক্তিগুলো এখনও শক্তিশালীভাবে কার্যকর রয়েছে। ফলে নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণের আবেদন বিন্দুমাত্র কমেনি।